আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও একটা Rainbow cake এবং আলহামদুলিল্লাহ এই কয়েকদিনের ব্যবধানে তিনটা Rainbow cake করা হলো। আর রেইনবো কেকগুলো সাধারণত মেয়ে বেবিরাই বেশি পছন্দ করে, তার কারণ কি আসলে জানি না। আমি তিনটা কেক করলাম, তিনটাই মেয়ে বেবিদের জন্য। তো এখানে আমি ক্রাম কোট করে নিচ্ছি, বরাবরের মতো আমি 5টা কালার দিয়েই Rainbow cake করলাম। যেহেতু সবাই 2 পাউন্ড করে নিচ্ছে, 2 পাউন্ডের মধ্যে আসলে 5টার বেশি কালার করা যায় না Rainbow cake. তো এখানে আমি প্রথমে ক্রাম কোট করে এখন একটা স্ট্র দিয়ে স্টেবল থাকার জন্য এটা সেট করে নিচ্ছি। এরপরে ফ্রিজে রাখবো, তারপরে হচ্ছে ক্রিম দিয়ে এটা ফাইনাল ফিনিশিং করে নিব। কাজটা দেখে আসলে যতটা সহজ মনে হয় আসলে এটা এত সহজ না, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং ধৈর্যের ব্যাপার। তিনটা কেক করছি আমি, এই তিনটা কেকই আসলে মোটামুটি আর্জেন্ট ভাবেই বলা হয়েছিল, তারা একদিন আগেই সবাই বলছে। যদিও আমি সবাইকে বলি যে একটু তাড়াতাড়ি বলবেন, আগে থেকেই বলে রাখবেন, তাহলে আমার জন্য কাজটা করতে ইজি হয়। এগুলো কাজ করতে আসলে এক একটা প্রসেস অনুযায়ী কাজ করতে হয়, তো সেক্ষেত্রে সময় যদি কম থাকে তখন একটু টাফ হয়ে যায় করাটা। তো এখানে এই জন্যই আমি বারবার বলে রাখি যে একটু আগে থেকে অর্ডার দিয়ে রাখবেন। আর যেটা একটা কষ্টেরই কথা বলা যায় যে আমি তিনটা Rainbow cake করলাম, কিন্তু আমার আসলে সেই আশাটা পূরণ হলো না। সেটা হচ্ছে এই রেইনবো কেকের আসলে সৌন্দর্য বাহিরে যতটা সুন্দর, ভিতরে তার থেকে আরো দ্বিগুণ সুন্দর। তো এই সুন্দরটা আসলে দেখতে পারলাম না। আমি সবাইকে বলছিলাম যে ভিতরে কাট যখন করবেন তখন একটা ছবি দিয়েন, কিন্তু আসলে পরে যখন জিজ্ঞেস করলাম তখন সবাই বলতেছে যে আসলে কাটার পরে বেবি পাওয়ার পরে আশেপাশে যারা ছিল, আরো তো অনেক বাচ্চারা ছিল কেক কাটিং এর সময়, তো ছবি কখন তুলবো তার আগে টানাটানি করে খাওয়া শেষ। তো আসলে জিনিসটা একদিকে ব্যাপারটা ভালো লাগছে শুনে যে আসলে কাটার পরে আর থাকে নাই, খাওয়া শেষ। এই জিনিসটা আসলে পজিটিভলি নেওয়া যায় যে সবার কাছে ভালো লেগেছে, যার কারণে খেয়ে ফেলছে। তো এমনিতে আলহামদুলিল্লাহ সবাই এটা প্রথম দেখাতেই সবাই অনেক প্রশংসা করছে যে না অনেক সুন্দর। একটা জিনিস, একটা কাজ করলে সেই কাজটার মানে বাহ্যিক সুন্দর, তারপরে ভিতরে সুন্দর, টেস্ট সব দেখেই তারপর মানুষ বিচার করে যে ওভারঅল আসলে এটা মানে সুন্দর কিনা ভালো কিনা। তো সেই দিক থেকে আলহামদুলিল্লাহ এই তিনটা কেক করেই মানে সবাই অনেক প্রশংসা করছে এবং ভালো বলছে, রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো এসেছে। এবং যখনই জিজ্ঞেস করছি যে কেমন লাগছে তখনই সবাই বলে যে এক ফোঁটাও নাই, কাটার সাথে সাথেই খাওয়া শেষ। তো তখন তো বোঝাই যায়, আর তো কোনো কিছু বলার অপেক্ষা রাখে না যে কেমন লাগছে, এটা তো আর বলা লাগে না। তবে প্রথম অর্ডারটা যখন আসলো যে এরকম Rainbow cake দেয়া যাবে কিনা, তখন আমি বলছিলাম যে হ্যাঁ দিতে পারবো, কিন্তু বলার পরে আমি একটু টেনশনে পড়ে গেছিলাম যে আসলে উপরের এই যে রেইনবোটা এটা স্টেবল কিভাবে রাখবো, এটা একটা আসলে চ্যালেঞ্জিং ব্যাপার এরকম স্টেবল রাখাটা। পরে আমি অনেক চিন্তা ভাবনা করে তারপরে করলাম, আল্লাহর নাম নিয়ে যে দেখি করে তারপরে কি হয়। তো করলাম, পরে আলহামদুলিল্লাহ ভালোভাবেই ওইটা ডেলিভারি করতে পারছিলাম। আর এটা ছিল সেকেন্ডটা, এটা সেকেন্ড যেটা নিয়েছিলেন ওনারা। প্রথমটা দেখেই আরেকজন অর্ডার করছিলেন যে আমারও Rainbow cake লাগবে, তারপরে এটা করছিলাম। তো এটা দেখে সবাই প্রথমটা দেখে পছন্দ করছিল অনেক, তারপরে এটা দেখার পর আরো বেশি বলছে যে এটা আরো বেশি ভালো হয়েছে। তারপরে থার্ড হচ্ছে এটা, থার্ড এটা করছিলাম, এটাও মানে ডেলিভারি আলহামদুলিল্লাহ ভালোভাবেই করছি এবং এটা রিভিউটাও ভালো আসছে, সবাই অনেক ভালো বলছে এবং পছন্দ করছে বেশি যে অনেক সুন্দর হয়েছে। এই কেকগুলোর উপরে মোটামুটি যা আছে সবকিছুই খাওয়ার যোগ্য, শুধুমাত্র কাঠিগুলো ছাড়া আর সবকিছুই খাওয়া যায়। আর এই ফন্ডেন্ট জিনিসটা আসলে বাচ্চারা বেশি পছন্দ করে, দেখলাম যে বড়রা একটু তেমন ভাল লাগে না নাকি তাদের, কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে। এটা একটু মিষ্টি টাইপের জিনিস তো, এটা তৈরি হয় চিনি জাতীয় পদার্থ দিয়ে, তো তাই জন্য বাচ্চারাই দেখলাম বেশি পছন্দ করে। তো ওভারঅল সবার কাছে একটা কথাই বলবো যে আপনারা হচ্ছে অর্ডার থিম কেকগুলা একটু 2-3 দিন আগেই অর্ডার করে রাখবেন।